মাথাটা ধরে গেল জানেন, এই ধরা মাথা নিয়েই লিখছি, না লিখলে আমার খুব উসখুস করে। না মানে ওই হাতটা। কিছুক্ষণ আগেই ফিরলাম, গিয়েছিলাম একটা দরকারি কাজে পাঁশকুড়াতে। ঘটনাটা ঘটল কিন্তু ট্রেনে। আপনারা তো জানেন আমার নিত্যদিনের ট্রেন সফরে আমার গল্পের লক্ষ্মী দেবী ট্রেনের মধ্যেই ঝাঁপি খুলে বসে থাকেন। প্রায় দিনই চোখের সামনে কিছু না কিছু ঘটে। বুঝতে পারি না দোষটা কার, আমার চোখের নাকি আমার উসখুস করা হাতের। সে যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ ওই মাথা ধরা নিয়ে। আমার তো মাথা ধরেইছে, উল্টে আরেকজনের মাথা ধরিয়ে দিয়ে এসেছি। পাঁশকুড়া থেকে পাঁশকুড়া হাওড়া লোকালে উঠেছি, উঠে সবে বসেছি। আমার পাশে এসে বসলেন এক অমায়িক মহিলা। বসেই মোবাইলটা বের করে কানে মোবাইলটা দিয়ে গলা ফাটিয়ে শুরু করলেন কথা বলতে। আমার ধারণা তখন ভুল বলে প্রমাণিত হলো। কিছুক্ষণ আগে যাকে অমায়িক মহিলা বলে মনে হচ্ছিল, ওই ভদ্রমহিলার গলা কিন্তু মাইকের থেকেও বেশি। কাকে ফোন করছিল কে জানে, চিৎকার করে বলতে শুনলাম, ছোট ননদের বাড়িতে তো গেছি, শম্পা ঝুম্পা টুম্পা রুম্পা সব এসেছিল, কতদিন পরে গেছি। না না, আমার আবার থাকবার জো আছে নাকি, অজ্ঞান মাসে যাবার বিয়ে আছে। সোমা রমা উমা সব কেমন আছে গো? ও আচ্ছা আচ্ছা। মানে আমার পাশে বসে যেভাবে একদমে সোমা রমা উমা করছিলেন, মনে মনে ভাবছিলাম কে আছিস ভাই, একে তো থামা, তা না পারলে কথার মাঝে অন্তত থাক দু একটা কমা। দাঁড়ি কমা পূর্ণচ্ছেদ কিছুই নেই, দম দেওয়া ঘড়ির মতো চিৎকার করছেন। হঠাৎ করেই দেখলাম ভদ্রমহিলা ফোনে আর শুনতে পাচ্ছেন না। শুনতে না পেয়ে আরও জোরে জোরে বলতে লাগলেন, হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? আমলো আমারটাও আর নেই মনে হচ্ছে। বলতে বলতে এই ফোনটা কেটে গেল। হাসবো না কাঁদবো, এ প্রান্ত থেকে ও প্রান্তে শোনা যাবে এত জোরেই কথাগুলো বলছিলেন। মনে মনে ভাবলাম, যাক ভগবান বলে কেউ একজন আছে। কানের মাথা যেভাবে খাচ্ছিল, বাঁচলাম বাবা।
ভগবানকে একটা ধন্যবাদ দিতে যাব, ও বাবা, দেখি আবার রিং হচ্ছে ওনার মোবাইলে। মোবাইলের রিং দেখে ভগবানের ওপর আস্থা হারিয়ে বসে আছি তখন। কানের পর্দাটা না ফাটে এবার। ততক্ষণে ওই মহিলা মুখটাকে তিতি বিরক্ত করে দাঁত মাত খিঁচিয়ে মোবাইলটা কানে দিয়ে বলতে শুরু করলেন, কি হয়েছেটা কি? আমি এখন ট্রেনে, ফোন আর ফোন, দরদ উতলে উঠছে আর কি, না দেখে আর থাকতে পারছে না। দেরি হবে যেতে আমার, ভাতের হাঁড়িটা বসিয়ে দাও, বেশি চাল নেবার দরকার নেই, রাখো ফোন, স্টেশন আসছে, নামতে হবে। এবারে বুঝতে আর বাকি নেই কলটা কে করেছিলেন। ভদ্রলোকের মুখখানা কল্পনা করে একটু মনের মধ্যে করুণার সঞ্চার করে নিলাম আর কি। এমন একজনকে নিয়ে তিনি সংসার করছেন, এই ভেবে সেই ভদ্রলোককে আর এমনি পুরুষ বলে মনে হলো না, মনে হলো সে মানুষ তো সাক্ষাৎ মহাপুরুষ। স্টেশনে আসতেই ভদ্রমহিলা গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন গেটে। স্টেশনটার নাম নারায়ণ পাকুড়িয়া মুরাইল। এত বড় স্টেশনের নাম খুব কমই আছে। ভদ্রমহিলা নেমেও গেলেন। আমার তখন মাথার হাফ অংশটা ধরে গেছে, আরও কিছুক্ষণ থাকলে ফুল হয়ে যেত। ভগবানকে এবার সত্যি সত্যি ধন্যবাদ দিলাম। মনে মনে বললাম, বাঁচালে ভগবান। ও বাবা, কোথায় আর বাঁচলাম। কথায় বলে না, মারে হরি তো রাখে কে। ভগবানকে ধন্যবাদ দেওয়া পুরোটাই জলে গেল তখন। ওই স্টেশন থেকে উঠে আমার পাশের সিটটায় এসে বসলেন এক ভদ্রলোক। কানে মোবাইলটা ধরেই উনি ট্রেনে উঠলেন। চেহারাটা না দেখলে বিশ্বাস করা যাবে না। ওই 3.5 মণ ওজনের চেহারাটা নিয়ে আমার পাশে বসে শুরু করলেন মোবাইলে কথা বলা। সে এক ভয়ানক আশ্চর্য গলা। বলতে শুনলাম, বেশি দেরি করো না, মৌরিগ্রাম যেতে আমার 1.5 ঘন্টা লাগবে। আর শোনো, বাবলু বেটাটা মহাচোর, ওকে আর বিশ্বাস নয়, ইত্যাদি ইত্যাদি বলে ফোনটা কেটে দিয়ে আবার একজনকে কল করলেন। হ্যালো, আমি জগদ্দা বলছি বলে শুরু করলেন। আমি ভাবলাম ওনার নাম জগদ্দল, পরে বুঝলাম উনি জগৎ দা। মনে মনে ভাবছি, আচ্ছা পত্ত, এমন চিৎকার করে কথা বলছে আর আশেপাশে সবাই তাকিয়ে আছে ওনার দিকে। কিছু কিছু লোক আমার দিকে তাকিয়ে আছে, তারাও ভাবছে আমি কিভাবে সহ্য করছি, অথচ ওনার কোনো হেলদোল নেই। একটা করে কল কাটছে আর একটা করে কল করছে। টানা 50 মিনিট পর উনি যখন থামলেন তখন আমার নামার টাইম হয়ে গেছে। ওনাকে বললাম, আপনার মাথা ধরেনি তো?
উনি হম্বিতম্বি ভাব দেখিয়ে বললেন, কেন? না মানে আমার তো ধরেছে, তাই ভাবলাম আপনারটাও ধরেছে। সত্যি করে বলুন না, আপনার ইয়েতে মানে মাথাতে ব্যথা করছে কি? একটু গম্ভীরভাবে বললেন, না। ঠিকই বলেছেন, আপনার মাথা থাকলে তো মাথা ব্যথা করবে। অপরদিকে বসেছিলেন অন্য এক ভদ্রমহিলা, উনিও বিরক্ত হয়ে আমার কথায় সায় দিয়ে বললেন, তা যা বলেছ, যত সব। ততক্ষণে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে। আমি ওই কথাটা বলেই ট্রেন থেকে টুকুস করে নেমে এসেছি। ভদ্রলোক তখন চিৎকার শুরু করেছেন। ট্রেনের জানলা দিয়ে উঁকি মেরে ওনার দিকে তাকিয়ে দেখি উনি তখন ওই ভদ্রমহিলার সাথে ঝামেলা বাঁধিয়ে ফেলেছেন। যেটা আমার সাথে হওয়ার কথা ছিল সেটা ওই ভদ্রমহিলার সাথে হচ্ছে। তখন ভদ্রলোক চিৎকার করছেন আর বলছেন, আপনি যে ওই শালার কথায় সাঁই দিলেন, ট্রেনটা কি ওই শালার বাপের ট্রেন? ভদ্রমহিলাও কম যান না, জবাবটা উনিও বেশ দিলেন, না না, তা কেন ভাববো, ট্রেনটা তো আপনার শ্বশুর মশাইয়ের, বিয়েতে আপনাকে যৌতুক হিসেবে দিয়েছেন, আমরাই ভুল করে উঠে পড়েছি। গল্পটির নাম বিয়ের যৌতুক, লিখেছেন সরজিৎ ঘোষ। গল্প পাঠ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন না প্লিজ। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, মতামত দেবেন প্লিজ। লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই আশা করতে পারি। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই অপেক্ষা রাখুন পরবর্তী গল্পের। নমস্কার।